সৌরজগতের সবথেকে বড় গ্রহ অর্থাৎ বৃহৎ যে গ্রহ, সেই গ্রহই হল দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতির মধ্যেই সবথেকে শুভত্বের পরিমাণ বেশি রয়েছে। এই দেবগুরু বৃহস্পতি আমাদের কি কি দিয়ে থাকে? দেবগুরু বৃহস্পতি আমাদের জ্ঞান দিয়ে থাকে, বিদ্যা দিয়ে থাকে, প্রজ্ঞা দিয়ে থাকে, দায়িত্ববোধ দিয়ে থাকে, সামাজিকতা দিয়ে থাকে, আধ্যাত্মিকতা দিয়ে থাকে। এর সঙ্গে এই দেবগুরু বৃহস্পতি সন্তানেরও কারক গ্রহ, তার সঙ্গে পিতার কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি। আগামী নয় অক্টোবর দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি মার্গী থেকে বক্রী হচ্ছে। একশো আঠেরো দিন বক্রী অবস্থায় থাকবে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে দেবগুরু বৃহস্পতির প্রভাব অত্যন্ত বেশি। তাই একশো আঠেরো দিন দেবগুরু বৃহস্পতির বক্রী হওয়ার ফলে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু সুপরিবর্তন আসবে। আর কোন কোন দিক থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব বক্রী গ্রহ কাকে বলে। যখন কোনো গ্রহ তার নিজস্ব গতি অনুযায়ী ট্রানজিট করে না বা গোচর করে না, তখনই সেই গ্রহকে বক্রী গ্রহ বলা হয়। আর একটু বুঝিয়ে বলি আপনাদেরকে, যখন কোনো গ্রহ সূর্য থেকে দূরত্ব তৈরি করে নেয়, তার মানে সেই গ্রহটির যে গতি, সেই গতি অত্যন্ত ধীর হয়ে যায়, সেই গতি স্লথ হয়ে যায়, সেই গ্রহের গতি স্লো হয়ে যায়। সেই কারণেই তো গ্রহটি সূর্য থেকে দূরত্ব তৈরি করে ফেলে। আশা করি বুঝতে পেরেছেন বক্রী গ্রহ কাকে বলে। যেহেতু বৃহস্পতি শুভ গ্রহ, সেই কারণে বৃহস্পতি বক্রী হয়ে গেলেও তার শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে। মহর্ষি পরাশর বলেছেন, যখন কোনো শুভ গ্রহ বক্রী হয়ে যায় তার চেষ্টা বল বৃদ্ধি পায়। সেই কারণে বক্রী শুভ গ্রহ যখন শুভভাবে দৃষ্টি দেবে তার শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে, সেই ভাবের শুভত্বের পরিমাণ বেড়ে যাবে। আর যখন কোনো শুভ বক্রী গ্রহ অশুভভাবে দৃষ্টি দেবে তখন সেই অশুভ ভাবের প্রভাব বৃদ্ধি পাবে। তো কর্কট রাশি বা কর্কট লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠপতি এবং নবমপতি অবস্থান করছে কোথায়? একাদশভাবে বক্রী হয়ে। বৃহস্পতি একাদশভাবে বক্রী থেকে দৃষ্টি দিচ্ছে কোথায়? তৃতীয়ভাবে, পঞ্চমভাবে, সপ্তমভাবে এবং দশমভাবে। যখন কোনো গ্রহ বক্রী হয় তখন সেই বক্রী গ্রহ তার আগের ঘরেরও ফল দেয়। এক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি দশম ভাবেরও কিন্তু ফল দেবে। তো প্রথমে আসি ষষ্ঠপতি বৃহস্পতির একাদশভাবে বক্রী। ষষ্ঠ ভাব থেকে দেখা হয় ঋণ, রোগ, শত্রুতা, অপমান এবং প্রতিদ্বন্দ্বিতা। যারা এতদিন ঋণের জালে জড়িয়ে পড়েছেন, ঋণ থেকে কিছুতেই উঠে আসতে পারছেন না, ঋণ পরিশোধ করতে পারছেন না, তারা কিন্তু ধীরে ধীরে ঋণ পরিশোধ করতে পারবেন। আপনাদের যে পরিমাণ ঋণ ছিল বা ঋণ হয়ে আছে, এই একশো আঠেরো দিনের মধ্যে ঋণ কিন্তু পরিশোধ করে দিতে পারবেন। যাদের লোন স্যাংশন হচ্ছে না, এতদিন ঝুলে আছে, কিছুতেই স্যাংশন হচ্ছে না, তারা কিন্তু ঋণ নিতে গেলেই সমস্যা বৃদ্ধি পাবে। কারণ তারা কিন্তু ঋণ পরিশোধ করতে গিয়ে খুবই খারাপ অবস্থার মধ্যে তাদেরকে পড়তে হবে। একশো আঠেরো দিন এই সময়টা কিন্তু খুব ভাইটাল সময়, তারা কিন্তু অসুবিধার মধ্যে পড়বেন। লোন নিয়ে আপনাকে পরবর্তীকালে অনুশোচনা ভুগতে হতে পারে। যাদের সাফিসিয়েন্ট ইনকাম রয়েছে তারা কিন্তু ঋণ পরিশোধ করে দিতে পারবেন, আর যাদের সাফিসিয়েন্ট ইনকাম নেই তাদের ক্ষেত্রেই কিন্তু অসুবিধে হবে। আপনার কোনো শত্রু রয়েছে, সেই শত্রু এতদিন চুপচাপ ছিল, চুপ হয়ে বসেছিল, শত্রু এতদিন আপনার কিচ্ছু করতে পারেনি, এবার কিন্তু সেই শত্রু আপনার জন্য, আপনার পেছনে কাঠি করার জন্য উঠে পড়ে লাগবে। শত্রু থেকে সাবধান থাকবেন, নিজেকে কোনো ঝামেলায় এই সময় কিন্তু জড়াবেন না। এই সময় কিছু রোগ ব্যাধি বাড়তে পারে। কোন কোন রোগ ব্যাধি? যারা পেটের সমস্যায় ভোগেন, লিভারের সমস্যা, ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা, খাবার কিছুতেই হজম হয় না, যা কিছু খাবার খান অ্যাসিড হয়ে যায়, গলায় আটকে যায়, ডাইজেস্টিভ সিস্টেমের কিছু প্রবলেম কিন্তু বাড়তে পারে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা কিন্তু বাড়তে পারে, প্যানক্রিয়াসের সমস্যা কিন্তু বাড়তে পারে। যারা একটু ফ্যাটি লিভার রয়েছেন, যাদের চেহারা একটু ভারী রয়েছে তাদের চেহারার মধ্যে ভারিত্ব কিন্তু বাড়তে পারে, অর্থাৎ ফ্যাট ইনক্রিজ করতে পারে। অতএব এই একশো আঠেরো দিন তেল মশলা জাতীয় খাবার কম খাওয়ার চেষ্টা করবেন, যাতে লিভারের কোনো সমস্যা না আসে বা ফ্যাট যাতে ইনক্রিজ না হয়। খাওয়া দাওয়াতে বিশেষভাবে সতর্ক থেকে খাওয়া দাওয়া করবেন। নবম পতি বৃহস্পতি একাদশভাবে বক্রী। নবম ভাব থেকে দেখায় ভাগ্য, পিতা, গুরু, প্রার্থনা, আধ্যাত্মিকতা। বাড়িতে কোনো ধার্মিক অনুষ্ঠান, পূজা হতে পারে, যজ্ঞ হতে পারে একশো আঠেরো দিনের মধ্যে। পিতার সাপোর্ট পাবেন। এতদিন যারা পিতার কোনো সাপোর্ট পাননি, পিতার সঙ্গে মতভেদ, মতানৈক্য, মতবিরোধ ছিল, তারা কিন্তু এবার পিতার সাপোর্ট পাবেন। আপনার পিতা কোনো ডিসিশান নিতে পারেননি এতদিন, কোনো কংক্রিট সিদ্ধান্ত আসতে পারেননি কোনো কিছু বিষয়ের ওপর, এবার কিন্তু কংক্রিট সিদ্ধান্তে আসতে পারবেন আপনার পিতা। পিতার শরীর স্বাস্থ্য যাদের খারাপ ছিল, পিতার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে, আপনার পিতার শরীর আরোগ্য লাভ করতে পারবে। উচ্চশিক্ষাও কিন্তু ভালো হচ্ছে আগামী একশো আঠেরো দিন। ভাগ্য আপনাকে সাপোর্ট দেবে। বাড়িতে কোনো শুভ কাজ, মাঙ্গলিক অনুষ্ঠান, মাঙ্গলিক কর্ম করতে পারেন, ভালো সময় কিন্তু একশো আঠেরো দিন। যারা কিছু সেল পারচেস করতে চাইছেন, জমি, গাড়ি, বাড়ি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, এতদিন কিনতে পারেননি, কোনো না কোনো ক্ষেত্রে বাধা এসেছিল, জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কিন্তু কিনতে পারেন। অর্থ শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, কোনো বড় জায়গাতে অর্থ ইনভেস্ট করতে পারেন। তবে অবশ্যই পরিবার পরিজনের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন কোথায় ইনভেস্ট করবেন। যারা শেয়ার মার্কেটের কাজকর্ম করেন, যারা ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই একশো আঠেরো দিন অত্যন্ত ভালো সময়। অনেক দিন কোনো ইচ্ছে পূরণ হয়নি, আপনার সাধ্যমতো কোনো ইচ্ছে এতদিন পূরণ হয়নি, সেই ইচ্ছে কিন্তু পূরণ হবে, মনস্কামনা পূরণ হবে। কারণ মনস্কামনা পূরণের কারক গ্রহই কিন্তু দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি তার বক্রী দৃষ্টি দিয়ে পঞ্চম ভাবকে দেখছে। যারা এতদিন সন্তান নিতে পারেননি, কনসিভ করতে পারেননি, সন্তান নেওয়ার পরিকল্পনা করেছেন, প্ল্যান করেছেন, কিন্তু কোথাও না কোথাও বাধা এসেছিল, সেই বাধা কিন্তু কেটে যাচ্ছে। এই একশো আঠেরো দিনের মধ্যে সন্তান নেওয়ার প্ল্যানিং করতে পারেন, পরিকল্পনা কিন্তু করতে পারেন। যারা কোর্ট কেসে ফেসে রয়েছেন, কোর্ট কেস থেকে কিছুতেই রিকভারি করতে পারছেন না, কোর্ট কেস থেকে বেরোতে পারছেন না, এবার কিন্তু কোর্ট কেস থেকে বেরোতে পারবেন, ফয়সালা হবে।
ফালতু কোনো ঝামেলায় একশো আঠেরো দিন জড়াবেন না। একাদশভাবে বক্রী বৃহস্পতির অবস্থান। একাদশ ভাব থেকে দেখা হয় ইনকাম, সাকসেস। একাদশ ভাব থেকে দেখা হয় ইচ্ছে পূরণ, মনস্কামনা পূরণ। অতএব ইনকাম কিন্তু বাড়বে একশো আঠেরো দিন। যারা একটাই কোনো কর্ম করেন, ডবল ইনকাম করার মনে ইচ্ছে ছিল, চেষ্টা ছিল, তারা কিন্তু ডবল ইনকাম করতে পারেন। যারা লটারি কাটতে চাইছেন তারা কিন্তু লটারিও কাটতে পারেন। তবে আপনার পার্সোনাল জন্মকুণ্ডলিতে লটারি কাটার যোগ রয়েছে কিনা, লটারি প্রাপ্তির যোগ রয়েছে কিনা, সেটা কিন্তু অবশ্যই আপনার পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন আপনার পার্সোনাল জন্মকুণ্ডলী, তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন লটারি কাটবেন না কাটবেন না। ডবল ইনকাম করার সুযোগ আসবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ডেলি ইনকাম বাড়তে চলেছে যারা ব্যবসা করেন। তৃতীয়ভাবে দৃষ্টি রয়েছে বক্রী বৃহস্পতির। সাহস, পরাক্রম, ভাই বোন এবং মানসিক শান্তি তৃতীয় ভাব থেকে দেখা হয়। এতদিন কোনো কাজ আপনি করতে পারেননি, আপনার সাহসের অভাব হচ্ছিল, কাজটা কি করব, করলে কি ভালো হবে, এবার কিন্তু সেই কাজটা আপনি করতে পারেন, কোনো রিস্ক নিতে পারেন কোনো কাজে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক এতদিন খারাপ ছিল, ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে এই একশো আঠেরো দিনের মধ্যে। মানসিক শান্তি পাননি, এবার কিন্তু মানসিক শান্তি আসবে। প্রচুর মানসিক যন্ত্রণায় ভুগছিলেন, মনে কষ্ট ছিল, সেই কষ্ট, মানসিক যন্ত্রণা একশো আঠেরো দিনের মধ্যে কিন্তু মিটবে। সপ্তমভাবে দৃষ্টি রয়েছে বক্রী বৃহস্পতির। সপ্তম ভাব থেকে দেখায় বিবাহ, বিবাহিত জীবন এবং লাইফ পার্টনার। যাদের বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা ছিল, আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, সম্পর্ক কিন্তু ভালো হবে, বিবাহিত জীবন কিন্তু ভালো হচ্ছে আগামী একশো আঠেরো দিন। আপনার জীবনসঙ্গী বা জীবন সঙ্গিনীর কর্মক্ষেত্র, কর্মের পরিবেশ ভালো হচ্ছে, কর্মে সফলতা আসবে। আপনার জীবনসঙ্গী বা জীবন সঙ্গিনী যা কিছুই কাজকর্ম করে থাকুক না কেন, কর্মক্ষেত্রে কিন্তু সুপরিবর্তন আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে একাদশভাবে বক্রী হয়ে। একাদশভাবে যে তিনটি নক্ষত্র অবস্থান করে তা হলো তিন নম্বর নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র, চার নম্বর নক্ষত্র রোহিণী নক্ষত্র এবং পাঁচ নম্বর নক্ষত্র মৃগশিরা নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের সঙ্গেই কিন্তু দেবগুরু বৃহস্পতির বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। সেই কারণে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির এই বক্রী অবস্থান একশো আঠেরো দিন খুবই শুভ পরিবর্তন নিয়ে আসবে আপনাদের জীবনে এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।